প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মোসাম্মদ প্রীতি বেগম। তো প্রীতি বেগমের বিয়ে হয়েছিল, একটি সন্তান আছে। প্রীতি বেগম প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু প্রীতির মা এতে রাজি হয়নি। তারপরও চিন্তা করছে মেয়ের খুশিতেই খুশি, মেয়ে যদি ভালো থাকতে পারে তার কোনো আপত্তি নেই, কারণ প্রীতির মা বাসা বাড়িতে কাজ করে। তো প্রীতি বেশ কিছুদিন সংসার করার পর তার স্বামী তাকে সে ফেলে রেখে চলে যায়। তো প্রীতির অবস্থা খুবই করুণ হয়ে যায়, কারণ তার মা খুবই গরিব। তো প্রীতি যে সন্তান সহ তার মা তাকে দেখভাল করবে সেই অবস্থা তার মার নাই। তো এখন প্রীতি বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি কোনো ডিভোর্স পুরুষও পায় তাহলে প্রীতি বিয়ে করতে রাজি আছে। প্রীতি একটি কথা যে আমি কারো মাথার বোঝা হয়ে থাকতে চাই না, যদি ভালোবাসার একজন মানুষ পাই সে যে বয়সের হোক প্রীতি বিয়ে শাদী করবে। তো প্রীতি একটি কথা বলে, তো এখন আর প্রেম ছেম করব না, যদি পারি সরাসরি বিয়ে করব। যে পুরুষের স্ত্রী চলে গেছে বা স্ত্রী থাকতো সুখে নাই, অনেক অনেক কষ্টে আছে, সে যদি বিয়ে করতে চায় প্রীতি রাজি আছে, প্রীতির কোনো আপত্তি নেই। প্রীতির একটি কথা, স্বামীকে সকল সুখ দিয়েও তার মন পেল না। তো এখন প্রীতি চাচ্ছে এমন একজন মানুষ যে নাকি তার দায়িত্ব নিতে পারবে, তার ভরণ পোষণ যোগাতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।